হাই গাইজ, কেমন আছেন? আজকে কমলাপুর স্টেশন একটু ঢাকা যাব, শুক্রবার। তারপরেও আমার একটা মিটিং আছে, একটু তো মিটিং আছে দেখা যাব। ট্রেনের জন্য ওয়েট করতেছি। এখন আসছে একটা ট্রেন, এটা হলো আপনার জামালপুর যাবে। জামালপুর ঢাকা থেকে ছেড়ে আসছে বাংলাদেশ জামালপুর গাড়ি, জয়দেবপুর স্টেশনে আসছে। শীত রে ভাই শীত, একটু একটু কুয়াশা সারছে, কিন্তু এখনও বহুত কুয়াশা, ওই কিছু দেখা যায় না। ঠিক আছে, আমরা আসলে যাবো, এটা এই সাইড দিয়ে আসবো না ওই সাইড দিয়ে আসবে, দাঁড়াইছে। গরিব এই কথাই চলছে সারাদিন। আমি পরে আসছি। রেল স্টেশন আমার খুব ভালো লাগে, রেল লাইনে আসলেই ভিডিও করতে ইচ্ছে করে। আর আপনারা জানেন, এই যে আমরা জয়দেবপুর স্টেশনে আছি, ছেড়ে দিবে এখন, আমাদের যাওয়ার আগে দৌড় দেওয়া লাগবে। ঠিক আছে, ওকে, ছেড়ে দিব। ওই ভাই, হ্যাঁ, বিশাল ডাক দিছে, এটা ছেড়ে দিবে এখন। হয়তো না কে দেখছেন, এক লোক দূরে যায় উঠে আছে শীত লিয়া, গাড়ি ছাড়ছে, মনে হয় যেন হচ্ছে বাসে উঠতেছে। ভাই আমার ক্যামেরাটা গোল, আপনার ওটা এত পরিষ্কার কে? এটা পরিষ্কার রুম কি দিয়া দেখেন, কিচ্ছু দেখা যায় না। ওই যে আরেকজন ইউটিউবার ভাই, সেও তার চ্যানেলে একটা ভিডিও বানাইতেছে। এই যে, তো যাই হোক, ভালো লাগলো।
এই যে যাইতেছে। আমার দেখছেন যদি হয় লাইক শেয়ার করে, আপনারা লাইক শেয়ার করেন আমাদের চ্যানেলটা, তাহলে আমরা বেশি বেশি ইউটিউব চ্যানেল ছবি দিব, ঠিক আছে, ভিডিও দিব। খুদা হাফেজ। ভাই, কিচ্ছু দেখা গেল।